তোকে দেখে গেছে রে মন। হাই বন্ধুরা, সবাই চলে এসো, অনেক মজা করব, অনেক গল্প করব। হাই বন্ধুরা, সবাই চলে এসো লাইভে, চলে এসো, চলে এসো। ভালোবাসা জীবনে আর কোনো প্রেম প্রীতি চরণে তার কম। হাই বন্ধুরা, সবাই লাইভে চলে এসো, সবাই লাইভে চলে এসো বন্ধুরা। আমি কি তোমার কোনোদিন দেখা হবে না?
হাই বন্ধুরা, চারজন অ্যাক্টিভ আছে, সবাই কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। চারজন অ্যাক্টিভ আছো, হাই হ্যালো সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। চারজন কমেন্ট করো, 15 জন অ্যাক্টিভ আছো, হাই হ্যালো হ্যালো সবাইকে, হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো। 15 জন অ্যাক্টিভ আছো, কমেন্ট করো প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। হাই হ্যালো সবাইকে, 12 জন অ্যাক্টিভ, 12 জন যারা যারা অ্যাক্টিভ আছো কমেন্ট করো তাড়াতাড়ি। অ্যাক্টিভ আছো যারা কমেন্ট করো। পরিষ্কার দেখা যাচ্ছে কি ঝাপসা দেখা যাচ্ছে কমেন্ট করো। 8 জন অ্যাক্টিভ। কি বন্ধুরা শুধু অ্যাক্টিভ আছো, কমেন্ট করছো না কেউ, কেন গো? বলো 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 বন্ধুরা, সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। যারা অ্যাক্টিভ আছো, 8 জন অ্যাক্টিভ আছো কমেন্ট করো। 8 জন অ্যাক্টিভ আছো কমেন্ট করো, 8 জন। 12 জন অ্যাক্টিভ আছো কমেন্ট করো। मिलते भी नयन होता है। ला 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 ला। Ripam hi hello, hi আপু কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। হাই ভাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। কেমন আছেন বলুন আপনি।
18 জন অ্যাক্টিভ, হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো। 18 জন অ্যাক্টিভ আছো, সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। ঢাকা, আর ঢাকা উত্তরা থেকে তোমার লাইভ দেখছি, thank you, thank you so much. Dhaka থেকে লাইভটা দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো নিতাই, বলো বলো। যারা যারা অ্যাক্টিভ আছো সবাই কমেন্ট করো। 16 জন অ্যাক্টিভ আছো, সবাই কমেন্ট করো। আপনার বাসা কোথায়? আমার বাসা লক্ষ্মীকান্তপুর, দক্ষিণ 24 পরগনা জেলাতে। 11 জন অ্যাক্টিভ আছো, কমেন্ট করো সবাই। কি করছো নিতাই? আমি বসে আছি, তুমি কি করছো বলো? তুমি কি করছো? 8 জন অ্যাক্টিভ আছো, সবাই কমেন্ট করো। 8 জন। টিফিন করেছো? না করিনি। তুমি করেছো টিফিন? আপু আপনি কি সেন্ড করে দিচ্ছি না? আপু আপনি সাবস্ক্রাইবার করে দিচ্ছি। Thank you ভাই, thank you so much. ভাই কেমন আছো বলো? না করিনি। রিপম ভাই কেমন আছো বলো? কেমন আছো বলো? মা কেমন আছে? মা ভালো আছে, মার শরীরটা খারাপ। মার শরীরটা খুব খারাপ, জ্বর জ্বর এসছিল।
মা কি চলে গেছে? হ্যাঁ, মা চলে গেছে। জি আপু, ভালো আছি। আপনার রাতে খাওয়া দাওয়া করেছেন? না গো ভাই, রাতে খাওয়া দাওয়া করিনি। আপনি করেছেন? ডাক্তার দেখাওনি? হ্যাঁ, আমাদের এখানে দেখিয়েছি। তুমি কেমন আছো জান পাখি? আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। Thank you, thank you so much আমার লাইফে জয়েন হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, লাইভ করো। ওকে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর। তোমার বাড়ি কোথায় বলো দাদা ভাই? একটা কথা বলবো, রাগ করবে না? না করবো না, বলো। না আপু, আমি এখনও খাওয়া দাওয়া করিনি, আমি গাড়ি চালাচ্ছি তো ওই জন্য। আচ্ছা ঠিক আছে, সাবধানে গাড়ি চালাও। আর গাড়ি চালাতে চালাতে কমেন্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে? পাশে থাকলেই হবে। বলো বলো বলো। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি। ঠিক আছে, শেষ হয়ে গেলে বুঝতে পেরেছি।
প্লিজ। ওকে, আমি এই লাইফে আর ক মিনিট, 8 মিনিট থাকবো, 20 মিনিট হয়ে গেলে বেরিয়ে যাবো, 20 মিনিট হয়ে গেলে বেরিয়ে যাবো।
হ্যাঁ, ঘুম পায় না, ধরে চলে যাবে।
ওকে বাই, ঠিক আছে, ওকে বাই।
জায়গা হবে, তুই দেখ, নিজে দেখ না,
ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বল। ঘুম রাস্তায় যাচ্ছে।